মেঘালয় ঘুরাত গিয়া আচমকা দুর্ঘটনার কবলে পড়িয়া মাত্র বত্রিশ বছর বয়সে মারা গেছেন হাইলাকান্দির তরুণ ইঞ্জিনিয়ার আনিসুজ্জামান চৌধুরী। অবশেষে রবিবারে হাইলাকান্দি টাউনের উপকণ্ঠ রাঙ্গাউটি গাঁৱত আনিসর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। খুব কম বয়স প্রতিষ্ঠিত হইয়া সবর লগে মিষ্টি মুখে ব্যবহার কর্তা আনিছে। ঘটনার বিবরণও জানা গেছে, মেঘালয়ের ক্লেরিহাটর দ্বারা মুপুন ওয়াটারফল ঘুরাত গিয়া দুর্ঘটনার কবল পড়িয়া জীবন শেষ হয়ে গেছে হাইলাকান্দির তরতাজা যুবক ইঞ্জিনিয়ার আনিসর। প্রয়াত যুবকর নাম আনিসুজ্জামান চৌধুরী, বয়স অনুমানিক বত্রিশ বছর। তান বাড়ি হাইলাকান্দি টাউনের উপকণ্ঠ রাঙ্গাউটি গাঁৱত। ই গাঁৱৰ নুরুজ্জামান চৌধুরীর একমাত্র ফুয়া আনিসুজ্জামান চৌধুরী শুক্রবারে স্বাধীনতা দিবসের দিন গুয়াহাটি তাকি তার লগর কয়জনের লগে লইয়া শিকানো ঘুরাত গেছলা। ইদিন বিয়ালে প্রায় দুইটা উইটায় মেঘালয়ের ক্লেরিহাটর দ্বারা মুপুন ওয়াটারফল এলাকাত থাকি তাই নিখোঁজ হয়ে গেছেন। জানা গেছে, আচমকা ফাউ ফিসলিয়া পড়ে যাওয়ায় দুর্ঘটনার কবলে পড়ছেন আনিস। খবর হইয়া মেঘালয় পুলিশ আর এনডিআরএফ তল্লাশি অভিযানও নামছেন। শেষ পর্যন্ত শনিবারে তার ডেড বডি মুপুন ওয়াটারফল এলাকাত থাকি স্থানীয় পুলিশে উদ্ধার করছেন। ঘটনার তদন্ত জারি রাখছেন পুলিশে। মারা যাওয়ার সময় আনিসে মা, বাপ, একজন বিবাহিত বইনর লগে লগে অসংখ্য গুণমুগ্ধ মানুষ রাখিয়া গেছেন। জেলার একজন তরুণ ইঞ্জিনিয়ার আচমকা মারা যাওয়ায় পরিচিত মহলও খুব বেশি দুঃখর ছায়া নামিয়া আইছে।
আই আল্লাহ, দুনিয়া চলতে কোনো খাতা কসুর হইয়া থাকে, আল্লাহ এটা তোর গুজার ফরমাইয়া তার নাই তোমার রহমতের কুলার হইতে লইলাও রে বাবা। আল্লাহ তান দরজা খান তাহলে তুমি বুলন্দ করিয়ে দেও। আল্লাহ তান কবরের তাল্লুক তুমি জন্নতে বকি জন্নতে মালা নবীজির রোজা এতর লগে তাল্লুক পয়দা করি দেও। আই আল্লাহ, আমারি ভাই ও সকালে আই আল্লাহ আত্মীয় স্বজন মা বাবা সারিয়ে গেছি। আই আল্লাহ, তান তান দিলের মধ্যে তুমি শান্তি দান করো। আই আল্লাহ, তান তান দিলের মধ্যে তুমি শান্তি দান করো। আই আল্লাহ, ইয়ারহামার রাহিমিন, আমরা যে পড়াশোনা করছি, পড়াশোনার সব কান্দা সমস্ত নবী রাসূল হলো রুহে পাকের মধ্যে সব কান্দা তুমি বর্ষণ করো। খাস করে শোনা নবীর রুহে পাকের মধ্যে সব কান্দা তুমি বর্ষণ করো। তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সাইর তরিকার মুশাইখিন কেরাম হল।